কিশোরগঞ্জের কুলিয়ারচরে মহান বিজয় দিবসে শ্রদ্ধা নিবেদন। প্রতিনিধি নুরনবী ভূঁইয়া জানান, কুলিয়ারচরে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে স্বাধীনতা স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। সোমবার সকাল 8 ঘটিকার সময় বীর প্রতীক শহীদ সেলিম স্মৃতি সংসদ প্রাঙ্গণে স্বাধীনতা স্তম্ভে উপজেলা প্রশাসনের আয়োজনে সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, মুক্তিযোদ্ধা কমান্ড, কুলিয়ারচর থানা, উপজেলা বিএনপি ও পৌর বিএনপি, কুলিয়ারচর প্রেস ক্লাব, স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মুক্তিযোদ্ধা দল সহ উপজেলা ও পৌর বিএনপির সকল অঙ্গ সংগঠন, জাকের পার্টি, কুলিয়ারচর সরকারি কলেজ, সরকারি উচ্চ বিদ্যালয়, সাব রেজিস্ট্রার অফিস, আবাসিক প্রকৌশলী দপ্তর, ফায়ার সার্ভিস, পল্লী বিদ্যুৎ সমিতি 2, বেগম নুরুন্নাহার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, প্রাথমিক শিক্ষক সমিতি, প্রতিবন্ধী সেবা সংস্থা। পুষ্পস্তবক অর্পণ শেষে বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করা হয়।